রিক্ত নয়ন বারি, কণ্ঠে কলমে আমি রত্না। নয়ন বারি শুকিয়ে গেছে অভিমানের সুরে, মনের মাঝে তাই তো আজি বিরহ বারি ঝরে। কার কারণে এমন শূন্য এই দুটি জলপ্রপাত, হৃদয় মাঝে অসীম আবেগ আজ ভেঙেছে বাঁধ। নিঃশব্দ এই নির্ঘুম রাতে কিসের বাঁশরি বাজে, ঝরা পাতার শূন্য শাখে মৌনতার সাজ সাজে। দীর্ঘশ্বাসে উঠল কেঁপে পুরোটা জীবনের বাঁক, স্তব্ধতায় থমকে গেছে হয়েছি হতবাক। কাকে ঘিরে এতটা চাওয়া শূন্যতায় হয়েছে পূর্ণ, সুতোয় আজি টান পড়েছে হয়েছি চূর্ণ বিচূর্ণ। নির্মল বায়ু ধোঁয়াশায় কালো দুরাশা সকল স্বাদ, চিত্ত আজ বিমোহিত হয়ে করছে বিবাদ। দৃষ্টি আজিকে ঝাপসা হলো তীক্ষ্ণ চোখের কোণে, শ্রাবণ ধারা উথলে উঠেছে হৃদয়ের অঙ্গনে। রিক্ত আজি কুঞ্জ শাখে পাপড়ির বিচরণ, আসছে দেখো ঝাঁকে ঝাঁকে অলির আস্ফালন। উষ্ণ চাওয়া হারিয়ে গেছে গহীন বালুর চরে, উত্তপ্ততায় দগদগে ঘা শূন্য হৃদয় জুড়ে। ধন্যবাদ সবাইকে।